সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজ আমরা হোমিওপ্যাথি কিছু combination medicine made in Germany doctor Willmar Schwabe কোম্পানির কিছু ওষুধ নিয়ে আলোচনা করব, যেগুলি বাস্তব পরীক্ষিত এবং খুবই কার্যকরী। আপনারা প্রত্যেকে ওষুধগুলি ঘরে রাখবেন, বাসায় রাখবেন, প্রত্যেকের কোনো না কোনো কাজে আসবে। Bioplasgen® No. 9, এটা আমাশার একটা ওষুধ এবং যে কোনো আমাশা, সেটা হোয়াইট মিউকাস হোক, ব্লাড ডিসেন্ট্রি হোক, তারপরে সাদা ডিসেন্ট্রি হোক, বা ডিসেন্ট্রি ছাড়া শুধুমাত্র যদি আপনি পেটের ইনডাইজেশন জনিত পেট কামড়ানি, পেট ব্যথা এবং সাথে ডায়রিয়া, এটা সাথে যদি আমাশার টেন্ডেন্সি থাকে বা আমাশা হয়ও, সেই ক্ষেত্রে এই ওষুধটা একটা খুব কার্যকরী ওষুধ Bioplasgen® No. 9। এবং যাদের IBS আছে তাদের জন্য এটা একটা মহা ওষুধ। দীর্ঘদিন যারা IBS এ ভুগতেছেন, কথায় কথায় পায়খানার অনিয়ম শুরু হয়, পায়খানা লুজ হয়ে যায়, পেটে কামড়ানি শুরু হয়ে যায় এবং এই আমাশার সাথে যদি সাথে পেট ব্যথা থাকে, বদহজম থাকে, এটাও খুব কাজ করবে Bioplasgen® No. 9। কাজে আমাশার রোগীরা এবং IBS এর রোগীরা প্রত্যেকে এটা অবশ্যই সংগ্রহে রাখবেন।